আরে সালা, আরে সালা করবি কি? আরে উপরে ধাক্কা দিয়েন না, আরো আছে। আরে সালা, আরে উপরে ধাক্কা দিয়েন না, আরো আছে। উপরে ধাক্কা দিয়েন না, আরো আছে। আরে সালা, আরে সালা করবি কি? আরে আরে সালা, আরে সালা করবি কি? আরে উপরে ধাক্কা দিয়েন না, আরো আছে। আরে সালা, আরে সালা করবি কি? আরে আরে সালা, আরে সালা করবি কি? আরে আরে সালা, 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 আরে সালা,
আর বাইগান।
আরে সালা, আরে সালা। উপরে ধাক্কা দিয়েন না, আরো আছে। আরে সালা, আরে সালা। উপরে ধাক্কা দিয়েন না, আরো আছে।
স্বপ্ন শুধু মেয়েরাই দেখে। এই ভিডিওটা দেখার পর আমার ধারণাটাই পাল্টে গেছে।
আরে সালা, আরে সালা,
ওই যে দেখেন, স্বপ্ন পশু পাখিও দেখে।
আরে সালা, আরে সালা,
তবে ভাই, যত রকম স্বপ্নই দেখেন, এইরকম স্বপ্ন।
আরে সালা, আরে সালা, আরে সালা, আরে সালা করবি কি? আরে
দেখলি না আমার কাছে আইলে রে তোর ঠগা হবে না।
আরে সালা, আরে সালা।
এই কারণে আপনাকে ভালোবাসে সে।
উপরে ধাক্কা দিয়েন না, আরো আছে। উপরে ধাক্কা দিয়েন না, আরো আছে। উপরে ধাক্কা দিয়েন না, আরো আছে।
ওরা কেন?
আরে সালা, আরে সালা,
আর বাইগান।
আরে সালা, আরে সালা।
আর পারি না।
উপরে ধাক্কা দিয়েন না, আরো আছে। আরে সালা, আরে সালা। উপরে ধাক্কা দিয়েন না, আরো আছে।
স্বপ্ন শুধু মেয়েরাই দেখে। এই ভিডিওটা দেখার পর আমার ধারণাটাই পাল্টে গেছে। ওই যে দেখেন, স্বপ্ন পশু পাখিও দেখে। তবে ভাই, যত রকম স্বপ্নই দেখেন, এইরকম স্বপ্ন
আরে সালা, আরে সালা,
দেখলি না, আমার কাছে আইলে রে তোর ঠগা হবে না।
আরে সালা, আরে সালা।